হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। রং শিখব, রঙের নাম শিখব এবং বর্ণমালা শিখব। চলো আগে শিখি রঙের নাম। আকাশি রং, বাদামি রং, কালো রং, গাঢ় সবুজ রং, গোলাপি রং, সবুজ রং, লাল রং, হলুদ রং, বেগুনি রং। চলো আজকে আমরা শিখি স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। সবুজ রং অ, সবুজ রং অ, অয়ে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। আ, আয়ে আতা, আতা ঝোলে গাছের ডালে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি পাছড়ে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ ঊ, বাংলা স্বরবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ। বেগুনি রং। ক, বেগুনি রং, বাংলা ব্যঞ্জনবর্ণ ক। কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চিল ওড়ে দূর আকাশে। হলুদ রং। ছ, ছয়ে ছবি, ছবি আঁকি সুন্দর করে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জেলে ভায়া মাছ ধরে। ঝ, ঝয়ে ঝিনুকের ভিতর মুক্তা থাকে। ইয়, ইয়য়ে মিয়া চলে রোদে ঘেমে। ইয়। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ঠ।
লাল রং ড, ডয়ে ডিম খেলে পুষ্টি বাড়ে। ড। ঢ, ঢয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখো। ঢ, ঢয়ে ঢাকনা। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণয়ে হরিণ ছানা লাফিয়ে চলে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। ত। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। দ। বাংলা ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ। অ আ হ্রস্ব ই দীর্ঘ ঈ হ্রস্ব উ দীর্ঘ ঊ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ণ ত থ দ।